Welcome back Online Learning Center. আজকে যে এখানে সঠিক উত্তর আছে, এগুলো হচ্ছে শুধুমাত্র হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা। যারা এসএসসি পরীক্ষা দিয়ে আসছো হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, তাদের জন্য আজকের এই এমসিকিউ। তো এখানে 1 নাম্বারটা হবে নবান্ন, খ নম্বর উত্তর হবে, একের হবে নবান্ন। 2 নম্বর হবে গ উত্তর আদিকাব্য, আদিকাব্য। 3 নম্বরটা হবে মানবতাবোধ, মানবতাবোধ। 3 নম্বরটা কী হবে? মানবতাবোধ। 4 নম্বরটা হবে বিবেকানন্দ, 4 নম্বরটা হবে বিবেকানন্দ। 5 নম্বর আছে এখানে, এখানে হবে বানপ্রস্থ। 5 নম্বরের উত্তর হবে গহ। 6 নম্বরের উত্তর হবে ক, 6 নম্বরের উত্তর হবে ক সংযম। 7 নম্বর, 7 নম্বরের উত্তর হবে অদ্বৈতবাদ, অদ্বৈতবাদ। এখানে আমি দাগাতে ভুলে গেছি, এটা হবে অদ্বৈতবাদ। 8 নম্বর আছে ভক্তের নিকট ঈশ্বর কেমন? ভগবান, গহ নম্বর হবে। 9 নম্বর আছে খ ঈশ্বর, খ ঈশ্বর। 10 নম্বর আছে কত পুরুষ পর্যন্ত জ্ঞাতিত্ববাদ বর্তমান, জ্ঞাতিত্ব বর্তমান থাকে? সপ্তম, এটা হবে গ নম্বর উত্তর, গ। 11 নম্বরের হবে গহ নম্বর, 11 নম্বর হবে গ্রহ। 12 নম্বরের হবে গহ নম্বরটা সমাধি। 13 নম্বরের হবে খ, ক শিষ্টাচার। 14 নম্বরের হবে ভারতীয় চিকিৎসা শাস্ত্রের জনক কে? চরক। খ নম্বর কি? চরক। তারপরে এখানে আছে সীমা কোথায় জন্মগ্রহণ করেছে? ফ্রান্সে, ফ্রান্সে। 16 নম্বর আছে ক শ্রী বিজয় কৃষ্ণ, 16 নম্বর ক শ্রী বিজয় কৃষ্ণ। 17 নম্বর হচ্ছে খ শিবগুরু, শিবগুরু। 18 নম্বর হবে এই জয়ের অনুশীলনকৃত আসনটির নাম কি? হলাসন, হলাসন। 19 নম্বরটা হবে পিঠে ব্যথা থাকলে দূর হয়। এই আসন অনুশীলনের মাধ্যমে কী লাভ হয়? পিঠে ব্যথা থাকলে দূর হয়। আবারও বলছি, এটা শুধুমাত্র হিন্দু ধর্ম নৈতিক শিক্ষার জন্য, যারা হিন্দু ধর্মের তাদের জন্য। 20 নম্বরটা হচ্ছে এখানে, 20 নম্বর হবে ন্যায়ের প্রতিষ্ঠা, ন্যায়ের প্রতিষ্ঠা। 21 নম্বর হবে গহ নম্বরটা, 21 নম্বর গহ হবে। 22 নম্বর আছে এখানে, 22 নম্বর 6 খ হবে, 22 নম্বর 6 খ হবে। তারপরে এখানে আছে ক্ষত্রিয়ের অশৌচ পালনের বিধান কতদিন? 12 দিন। এটা কতদিন? 12 দিন। 24 নম্বর হবে ক রাখি বন্ধন। জমায়েত জয়োত্তমা যে অনুষ্ঠানটি পালন করেছিল তার নাম কি? রাখি বন্ধন। 25 নম্বর হবে গহ নম্বর, গহ নম্বরটা 2 ও 3, মধুর সম্পর্ক ও ভ্রাতৃত্ববোধ, মধুর সম্পর্ক ভ্রাতৃত্ববোধ। তারপরে 26 নম্বর জলদেবী মুগ্ধ হলেন কাঠুরিয়ার সততায়, এটা খ নম্বর উত্তর হবে, খ নম্বর। 27 নম্বরটা হচ্ছে দশবিধ সংস্কারের উল্লেখ কোথায় আছে? এটা হচ্ছে স্মৃতিশাস্ত্রে, এটা হচ্ছে স্মৃতিশাস্ত্রে। 28 নম্বরটা, 28 নম্বর সন্ন্যাস শব্দের অর্থ কী? সম্পূর্ণরূপে ত্যাগ, সম্পূর্ণরূপে ত্যাগ। তারপরে 29 নম্বর, ধর্মজয়ের উপাখ্যান থেকে আমরা কি শিক্ষা পেতে পারি? এটা হচ্ছে ধর্মই ধার্মিককে রক্ষা করা, এটা হবে খ নম্বর। আবারও বলি, 29 নম্বরটা হবে খ নম্বর। 30 নম্বর, 30 নম্বর মহাভারত বাংলা অনুবাদ করেন কে? কাশীরাম দাস। ক নম্বর, 30-এর ক নম্বর কাশীরাম দাস। তো বন্ধুরা, আপনারা যারা অনলাইন লার্নিং সেন্টারে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটিকে ফলো করবেন। এরকম যদি এমসিকিউ এবং সিকিউ এর উত্তর জানতে চাও পরীক্ষার পরে এবং পরীক্ষা রিলেটেড সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজকে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য।